যাকাত কার উপরে ফরজ এবং কতটুকু সম্পদ হলে যাকাত দিতে হয়, কি পরিমাণ টাকা থাকলে এবং কতটুকু স্বর্ণ থাকলে যাকাত দিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি সম্পর্কে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে যাকাত কার উপরে ফরজ এবং কতটুকু সম্পদ হলে যাকাত দিতে হয়, কি পরিমাণ টাকা থাকলে এবং কতটুকু স্বর্ণ থাকলে যাকাত দিতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি এলাকাকে সাজিয়েছেন এমনভাবে, সবাইকে কিন্তু ধনী করেন নাই, সবাইকে গরিবও করেন নাই, বরং কিছু মানুষকে করেছেন ধনী, আবার কিছু মানুষকে করেছেন গরিব। এজন্য আল্লাহ তাআলা ধনীদের সম্পদের মধ্যে গরিবদের একটি অংশ রেখেছেন। আর ইসলামে যাকাত ব্যবস্থা অন্যতম একটি বিষয়। যাকাত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কারো কাছে যদি সাড়ে সাত ভরি বা পঁচাশি গ্রামের কম পরিমাণ স্বর্ণ থাকে, অর্থাৎ এই পরিমাণ স্বর্ণ থাকে যে স্বর্ণ স্বর্ণের নেশাব পরিমাণ না হয়, পাঁচ ভরি, চার ভরি বা তিন ভরি, এক কথায় স্বর্ণের নেশাবের চাইতে কম, সাড়ে সাত ভরির চাইতে কম স্বর্ণ থাকে ওই ব্যক্তির কাছে যদি আবার নগদ অর্থ থাকে, সেই নগদ অর্থ বা নগদ টাকা সেটা রয়েছে, সেই টাকাটাও যদি আবার জাকাতের নেশাব পরিমাণ না হয়, তাহলে ওই ব্যক্তির কি জাকাত দিতে হবে কি না? আমরা দেখি পৃথকভাবে স্বর্ণ দেখলে স্বর্ণ তার নিসাব পরিমাণ হয়নি, আবার টাকার দিক তাকালে টাকাও পৃথকভাবে নেশাব পরিমাণ হয়নি, সেক্ষেত্রে এ ব্যক্তি জাকাত দেওয়া লাগবে কি না? জমহুর ফোকাহায়ে উম্মত বা উম্মতের বেশিরভাগ ফকিহ এবং ইমামগণ তাদের মধ্যেই এ ব্যক্তির জাকাত দিতে হবে যদি তার উভয় সম্পদ একাত্র করার পর রূপা বা স্বর্ণ যে কোনো একটা নেশাব পরিমাণ যদি পৌঁছে যায়। কথার কথা, কারো কাছে তিন ভরি স্বর্ণ রয়েছে, ওই স্বর্ণের যদি বিক্রয় মূল্য দেড় লক্ষ টাকা হয়, কথার কথা, সেই সাথে তার কাছে যদি বিশ হাজার টাকা ক্যাশ থাকে, তাহলে সব মিলিয়ে তার এক লক্ষ সত্তর হাজার টাকা হলো সম্পদ। সেক্ষেত্রে তাকে দেখতে হবে ওই এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে তিনি যদি অন্তত সাড়ে বাউান্ন তোলা রূপা কিনতে পারে কিনা। স্বর্ণের যে নেশাব সেটা তো পূর্ণ হবেই না, কোনোভাবে যদি রূপার নেশাব পূর্ণ হয় ওই সম্পদ দিয়ে, ওই টাকা দিয়ে, তাহলে সেক্ষেত্রে তাকে যাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট হারে। রূপার নেশাব যেহেতু পূর্ণ হয়েছে, তার উপর যাকাত আবশ্যক হয়েছে, অর্থাৎ স্বর্ণ অথবা রূপা যে কোনো একটি নিসাব পূর্ণ হলেই তাকে যাকাত দিতে হবে। যদি পৃথক শুধুমাত্র স্বর্ণ থাকতো, নগদ কোনো টাকা না থাকতো, তাহলে সেক্ষেত্রে সাড়ে সাত ভরি আগ পর্যন্ত তার যাকাত দেওয়া আবশ্যক হতো না। কিন্তু যখন এই স্বর্ণের সাথে নগদ অর্থযুক্ত হলো, সেক্ষেত্রে দুটো মিলিয়ে অর্থাৎ স্বর্ণের বিক্রয় মূল্য এবং নগদ অর্থ দুইটা মিলে যদি রূপার যে নিসাব সেটার পরিমাণ হয়, তারপর ও পরিপূর্ণ যাকাত দিতে হবে। আমাদের সমাজে বহু মানুষ রয়েছে, এভাবে দুটাকে মিলালে দেখা যায় তার উপরে যাকাত আবশ্যক হয়ে যায়। অতএব আমাদের সমাজকে এ বিষয়ে সাবধান হতে হবে, সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে যে যাকাতের মতো ফরজ বিধান যাতে কোনোভাবে লঙ্ঘন না হয়। আর কারো যদি শুধুমাত্র নগদ অর্থ থাকে, স্বর্ণ না থাকে, তাহলে সেক্ষেত্রে দেখতে হবে যে তার নগদ অর্থটি স্বর্ণ বা রূপার যে কোনো একটার সর্বনিম্ন যেটা, সেটার পরিমাণ যদি হয়ে যায় তাহলে তার যাকাত দিতে হবে। যেহেতু আজকের পৃথিবীতে রূপার দাম অনেক কম এবং রূপার দাম সব সময় কম থাকে, যদি কারো কাছে কথার কথা পঞ্চাশ হাজার টাকা থাকে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি সাড়ে বাউন্ন তোলা রূপা কেনা যায়, অর্থাৎ পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কেনা যায়, তাহলে যাকাত দিতে হবে। নগদ টাকা থাকলে সেটি আপনার স্বর্ণের নেশাব পরিমাণ হওয়া জরুরি নয়, সর্বনিম্ন অর্থাৎ রূপার নেশাব পরিমাণ হয়ে গেলে তার যাকাত দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা তিনটি বিষয় জানতে পারলাম। সাড়ে সাত ভরির কম থাকলেও যাকাত দিতে হবে না। স্বর্ণের সাথে যদি টাকা থাকে তাহলে স্বর্ণের বিক্রয় মূল্যের সাথে টাকা মিলিয়ে যদি রূপার নেশাব পরিমাণ হয় তাহলে যাকাত দিতে হবে। আর যদি রূপার নেশাব পরিমাণ না হয় তাহলে যাকাত দিতে হবে না। কথার কথা, কারো কাছে আধা ভরি স্বর্ণ আছে, উদাহরণস্বরূপ তার মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা, আবার নগদ পাঁচ হাজার টাকা আছে, সব মিলে তিরিশ হাজার টাকার মালিক, তাহলে তিরিশ হাজার টাকা দিয়ে সাড়ে বাউন্ন তোলা রূপা কেনা যায় না, তাহলে তার উপর যাকাত আবশ্যক হবে না। আর যদি সাড়ে বাউন্ন তোলা রূপা কেনার মতো সম্পদ হয় তার স্বর্ণ এবং নগদ অর্থ মিলিয়ে, তাহলে পুরোটার যাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট হারে। আর নগদ টাকা এটা যদি রূপার নেশাব পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে তার যাকাত আবশ্যক হবে। এই হিসাব করলে আমাদের সমাজে কিন্তু বহু মানুষের উপরেই যাকাত ফরজ হয়েছে, যাকাত দেওয়া আবশ্যক এই সকল মানুষের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে হিসাব করে যাকাত দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।